যে কোনো ব্যবস্থার একটা উত্থান এবং পতন আছে, ঠিক আছে? তো ইসলাম বিগত আপনার প্রায় চোদ্দোশো বছর ধরে পৃথিবী শাসন করেছে। উনিশশো চব্বিশ এটার মধ্য দিয়ে যখন খেলাফত ব্যবস্থার পূর্ণাঙ্গ বিলুপ্তি ঘটল, এই উনিশশো চব্বিশ থেকে নিয়ে আমরা মুসলিম জাতির অ্যাকচুয়ালি আমরা কি দেখেছি এরপরে, মানে মুসলিম জাতির পৃথিবীতে কোনো আপনার রাষ্ট্রীয় শরিয়া ভিত্তিক ভূখণ্ডভিত্তিক ইসলামী শাসন ব্যবস্থা ওইভাবে ছিল না।
ভূখণ্ড ছিল, ইসলামী ভূখণ্ড ছিল না, জি ছিল না।
তো এই যে পতনটা, এই পতনের সময় কাদের উত্থান ঘটছে? আপনার টার্কিতে সেই কামাল আতাতুর্কের হাত ধরে এবং গোটা মুসলিম ওয়ার্ল্ডে আপনার এই যে বাম ঘরানা, সেকুলার সেকুলারিজম, ডেমোক্রেসি, এগুলোকে এগুলো বাসা বাঁধছে এবং এইটার মধ্য দিয়ে মূলত আপনার এই একশো বছর পর্যন্ত প্রায় অতিবাহিত হয়েছে। সে এই সময়ে এই বামরা মূলত তারা ইন্টেলেকচুয়াল সাজার চেষ্টা করেছে, বাট একটা বাস্তবতা হলো যে পৃথিবীতে একজন মানুষের মস্তিষ্ক উন্মুক্ত হয় কেবলমাত্র তাওহীদের আলো প্রবেশের মাধ্যমে।
রাইট
একজন মানুষের চিন্তা স্বাধীনতা লাভ করে, উন্মুক্ত হয় কেবলমাত্র তাওহীদের আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে। এবং এইটাকে আল্লাহ তাআলা কোরআনে জুলুমাত এবং নূর বলেছেন, আলো এবং অন্ধকার।
রাইট
সুতরাং এই ইসলামের ইসলামী রাষ্ট্র ব্যবস্থার এই পতনের মধ্য দিয়ে আপনার এইটার এই পৃথিবীতে অবস্থান তৈরি করেছে। মূলত ব্যাপারটা হলো যে অন্ধকারের অ্যাকচুয়ালি নিজস্ব কোনো অস্তিত্ব নেই, আলোর অনুপস্থিতি তাকে অস্তিত্ব দেয়।
রাইট রাইট
ইসলাম পৃথিবীতে ইসলামী শাসন ব্যবস্থা না থাকার জেরে, মানে না থাকার কারণে একটা সময় তারা পেয়েছে, এই অন্ধকার নিয়ে তারা মানব সভ্যতার উপরে জগদ্দল পাথরের মতন চেপে বসেছে। আলহামদুলিল্লাহ ইসলাম, মুসলিম জনগোষ্ঠী, তাওহীদি জনতা আবার জেগে উঠছে, সমাজের জন্য আলো বয়ে নিয়ে আসছে।
তাওহীদবাদী, জি
ইনশাআল্লাহ এই অন্ধকার অচিরেই দূর হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা।